হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ যাচ্ছি ভীমমেলা। বাড়ির পাশেই ভীমমেলা, তাও যেতে পারি না। তাও শেষ দিনের আগেই আমরা গিয়েছিলাম ভীমমেলা দেখতে। তো রাস্তায় ভালো ভিড় ছিল। যেহেতু আমার বাড়ির কাছেই বাড়ি, তো আমি গাড়ি নিয়ে একদম মেলার কাছেই পৌঁছে গিয়েছিলাম। ওখানে আমার একজন দাদার বাড়ি ছিল, ওর বাড়িতে গাড়ি রেখে ওখান থেকে মন্দিরের পিছনেই বাড়ি ওই দাদাদের, ওখানে গাড়িটা রাখবো, রেখে ওখান থেকে হেঁটে মন্দিরে যাব। নিমি কে? ও আচ্ছা। ওখানে প্রায় সবাই মার কাছে প্রণাম করছে। তো সেগুলো দেখে বাবার পায়ের কাছে সবাই নমস্কার করছে। আমরা নিয়ে এলাম। সন্ধ্যা আরতির পর পবিত্র জল ঠাকুরমশাই ছড়াচ্ছে, শান্তি জল যেটা আমরা বলি, শান্তি জল সব যত দর্শনার্থী বৃন্দরা আসছিল ওদেরকে ছড়িয়ে দিচ্ছে ঠাকুরমশাই। তো আমার ছড়ানোর পরে ঠাকুরমশাইয়ের কাছ থেকে বাবার পা থেকে এক মুঠো বেলফুল বেলপাতা নিয়ে রেখে দিলাম আমার কাছে। যদি কারুর কাছে লাগবে তো বলো আমাকে।
সেকেন্ড মঞ্চে ডান্সের প্রোগ্রাম হলো, আমরা গিয়ে একটু ডান্সের প্রোগ্রাম দেখে নিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পাপড়ি চাট খেয়ে নিলাম। খুব সুন্দর বানিয়েছিল পাপড়ি চাটটা, এত সুন্দর বানিয়েছিল না, আমরা আবার দ্বিতীয়বারও আবার নিয়েছিলাম। খুব ভালো বানিয়েছিল দাদাটা পাপড়ি চাটটা, খুব সুন্দর যত্ন সহকারে খুব সুন্দর বানিয়ে দিয়েছিল। তারপর আমরা দেখতে পেলাম এগ কুলফি, যেটা এখন প্রচণ্ড মেলাতে চলছে। আমরা তো এগ কুলফি একটা নিয়ে নিলাম, খেয়ে খুব ভালো লেগেছে। তো কার কীরকম লেগেছে টেস্টি, তো কমেন্টে জানাবে।
সবাই মিলে চল।
জবা ফুলের টকটকে রং, গোলাপ গন্ধ মাখা।
অভি ভাইয়ের এগ কুলফি এবং মোমো না খেলে জীবনটাই যে ফাঁকা। আপনারা একবার শুধু অর্ডার করুন, এগ কুলফি, এগ চিকেন, এগ পনির।
আমরা এবার ছাটমুড়ি গলিতে যাচ্ছি। আমরা আগে এটা লম্ফ মেলা বলে সবাই বলতাম ছোটোবেলায়, যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন লম্ফ মেলায় যাব বলে বলতাম যে লম্ফ মেলায় যাব। তখন এই পুরোটা এই জায়গাটায় লম্ফ নিয়ে ছাট নিয়ে বিক্রি করতো, সেই জন্য আমরা এটা লম্ফ মেলা বলতাম এই জায়গাটা। কিন্তু পুরো মেলাটা বলতাম না, শুধু এই পার্টিকুলার এইটুকুন জায়গাটায় একটা ফিক্সড ছাটের মেলা বসতো, সেই জন্য এটাকে লম্ফ মেলা বলতাম। তারপর অনেকে মেলায় এসে অনেকে ইউটিউবাররা অনেকে অনেক কিছু বলেছে মেলা সম্পর্কে, কেন বাবা বিখ্যাত, প্রায় আমার সবই কথাই ভুল লেগেছে। একটাই আমরা ছোটোবেলা থেকে জানতাম, যারা পুত্র সন্তান পাওয়ার আশা থাকে তারাই এখানে মানসিক করে, এবং যারা কোনো ব্যবসা ট্যাবসা নেই এটাই মানসিক করে যাবে। কোনো সংসারে অশান্তি এটা সেটা হ্যান ত্যান এগুলো পুরো ভুল কথা। আমরা ছোটোবেলা থেকে এটাই শুনে এসেছি। কেউ কিছু এখন বাড়িয়ে বলছে সেটা হয়তো তার কিছু ফেমাস হওয়ার জন্য, কিন্তু আমরা ছোটোবেলা থেকে এটাই শুনে এসেছি।
চলো ছাটের বিজ্ঞানটা গুলে যাই।
তারা যে আসছিল বলে যে এটা ছাট মুড়ি খাচ্ছ এটা ছাট মুড়ি, আমি শুনছি ছাট মুড়ির কথা শুনছি, তাই বলছিল তোমাকে দাদাকে। বলে আগে আগে তো মানে হাঁড়ি ঘন্টা করতো।
হ্যাঁ, মনে আসতাম পুরো যা আছে লাস্টে হাঁড়ি সহ নিয়ে। কে বলেছে?
মেলাতে বিখ্যাত পাঁশকুড়ার চপ এসেছিলো, তো আমি বাড়ির জন্য কিছু মোচার চপ এবং কিছু চিকেন চপ নিয়ে নিলাম। খুব সুন্দর স্পিডি কাজ করছে, ভিড়ও ছিল, তো চপগুলো খুব সুন্দর টেস্টি ছিল। ওখান থেকে চপ কিনে নিয়ে সোজা আমরা মূল মঞ্চের দিকে চলে গেলাম।
যাদের ভিডিওটা ভালো লেগেছে একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন, এবং যদি আমি কিছু ভুল ভ্রান্তি কিছু বলেও থাকি কমেন্টে জানাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। আর যারা ভীমের বেলপাতা, পায়ের বেলপাতা নেওয়ার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্টে মেসেজ করতে পারো। যদি সম্ভব হয় আমার এদিকে কেউ আসো তো আমি তাকে দিয়ে দিতে পারবো, সংগ্রহ করে আমি রাখছি। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, শুভরাত্রি।